Allah Mia, I love you. You love me?
Social মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি টিকটক ভিডিও, যেখানে এক তরুণী ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলছেন, আল্লাহ I love you. অবাক করা বিষয় হলো, তার এ কথা বলার পরপরই আকাশে শোনা যায় মেঘের গর্জন। ঘটনাটি নেটিজেনদের মধ্যে তুমুল আহরণ সৃষ্টি করেছেন। অনেকেই মন্তব্য করছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন, আপুটি অনেক ভাগ্যবতী, আল্লাহ তোমাকে অনেক ভালোবাসেন। এমনকি কেউ কেউ বলেছেন, এই ভিডিওটা দেখে গায়ে কাঁটা দিয়েছে, আলহামদুলিল্লাহ। তবে শুধু প্রশংসায় নয়, এসেছে সমালোচনাও। কেউ বলছেন এটা এডিটিং করা ভিডিও, আবার কেউ প্রশ্ন তুলেছেন একজন সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা খোঁজা মেয়ে কিভাবে আল্লাহর এতটা সাড়া পেতে পারে। এই ঘটনাটি আবারও দেখিয়ে দিল আমাদের সমাজে ধর্মীয় অনুভূতি কতটা স্পর্শকাতর এবং একটি ছোট ভিডিও কিভাবে আবেগ, বিশ্বাস ও বিতর্কতার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। আপনি কি ভাবছেন এই ভিডিওটা নিয়ে? এটা কি আল্লাহর পক্ষ থেকে একটি তাৎক্ষণিক জবাব, নাকি নিশ্চয় একটি কাকতালীয় ঘটনা? তা অবশ্যই কমেন্ট করে জানান। Atik Ahmed, CNT Bangla.